ছাত্রনেতা, যিনি আমার সহযোদ্ধা বন্ধু, যিনি বাল্যকাল থেকে যারা একসাথে ছাত্র রাজনীতি করেছি এবং একসাথে সাউথ আফ্রিকায় এসে এই কেপটাউন বিএনপি প্রতিষ্ঠার মাধ্যমে যিনি কেপটাউন বিএনপি সাধারণ সম্পাদক হয়েছিলেন এবং সাউথ আফ্রিকা সাউথ বিএনপির স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উদযাপনের আহ্বায়ক, শরীয়তপুর সরকারি কলেজের সাবেক ভিপি, বাল্যবন্ধু জনাব নাজমুল হক বাদল। জনাব নাজমুল হক বাদলকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সাউথ আফ্রিকা সাউথ বিএনপির বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক, যার নেতৃত্বে পিএ বিএনপি অত্যন্ত দৃঢ় এবং বিএনপির দুর্গ হিসাবে পরিচিতি লাভ করছে, সেই সেলিম মোহাম্মদ সেলিম ভাইকে। আমার সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে এক বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ আপনাদের, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। সংগ্রামী সাথী আপনারা ধৈর্য সহকারে এই অনুষ্ঠানের স্বার্থে নিজ নিজ আসন গ্রহণ করুন।
শহীদ ভাই এগিয়ে চলুন, কে বলে রে জিয়া নাই, একটি আলোকান্তরে জিয়ার সৈনিক। মাজারুল ভাই এগিয়ে চলুন, আক্তার ভাই এগিয়ে চলুন, মাসুম ভাই এগিয়ে চলুন, ভাই এগিয়ে চলুন। কে বলে রে জিয়া নাই, একটি আলোকান্তরে, একটি আলোকান্তরে।
নিজ নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
সাইদ ভাই, সাইদ ভাই, সাইদ ভাই, সাইদ ভাই, তানভীর, সাইদ ভাই, আলী ভাই সহ সকলকে, সকল মিছিলকারী ভাইদের বলছি, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন। কামাল ভাই, কামাল ভাই, লিঙ্কন, লিঙ্কন সহ সকলকে সকলকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ ভাই অনুষ্ঠানের শৃঙ্খলা রক্ষার্থে। নিজ নিজ আসন গ্রহণ করুন, সবাই নিজ নিজ আসন গ্রহণ করুন, সবাইকে নিজ নিজ আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। জিয়াউর রহমান, জিয়াউর রহমানের নেতৃত্বে যে মিছিল বন্ধুদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা নিজ নিজ আসন গ্রহণ করুন, সবাই নিজ নিজ আসন গ্রহণ করুন, সবাই বসে পড়ুন, দয়া করে বসে পড়ুন।